পুরাতন জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন? আমরা অনেকেই আছি যে এক বছর আগে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেছিলাম বা ছয় মাস আগে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেছিলাম, এখন আমাদের সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি মনে নাই। এখন পুনরায় আমরা সেই পুরাতন জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিভাবে বের করব মাত্র দুই মিনিটের মধ্যে। আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনিও কিন্তু আপনার পুরনো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যদি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তাহলে আপনি পুনরায় সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু বের করতে পারবেন। তো চলুন আপনাদের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে বের করবেন আজকের এই ভিডিওর মাঝে আপনাদের সেটাই শিখিয়ে দিব। তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। আপনার একটি লাইক একটি কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে দেয়।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আপনাদের স্পষ্টভাবে দেখিয়ে দিব আপনি আপনার ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে আপনি বের করবেন মাত্র এক মিনিটের মধ্যে। আমরা অনেক সময় এক ফোন থেকে আরেক ফোনে আমাদের জিমেইল অ্যাকাউন্টটি প্রয়োজন হয়, আমাদের জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করতে চাই, তখন আমাদের পাসওয়ার্ডটি মনে না থাকার কারণে আমরা লগ ইন করতে পারি না। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখলে আপনি কিন্তু ইজিলি যে কোনো ফোনে আপনি আপনার পাসওয়ার্ডটি যদি মনে না থাকে আপনি খুব সহজেই আপনার পুরনো ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন আবার পুনরায়। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করে নেবেন। তো প্রথমে ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন আপনার ফোনে যে জিমেইল রয়েছে, আপনি সেই জিমেইল নামক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই জিমেইল অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে যাবেন। তো জিমেইলে চলে যাওয়ার পর আপনি একদম উপরে কোনায় আপনার যে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের একটি মেন আইকন আপনি পেয়ে যাবেন এরকম। এখানে আপনি সিম্পল ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লেখা দেখতে পাবেন হচ্ছে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। আপনি সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আপনার মাঝে শো হবে। এখান থেকে আপনি যেটা করবেন এরকমভাবে স্ক্রল করবেন, এদিকে এরকমভাবে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে একটা অপশন পাবেন সিকিউরিটি। এই সিকিউরিটি অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিক চলে আসবেন, স্ক্রল করে একদম নিচের দিক চলে আসবেন। একদম নিচের দিক চলে আসার পর এখানে আপনি লেখা দেখতে পাবেন হচ্ছে ম্যানেজ পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ম্যানেজার, এরকম একটি অপশন আপনি পেয়ে যাবেন। তো খুঁজে বের করে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। এখান থেকে ম্যানেজ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি চার্ট আপনার মাঝে চলে আসবে, এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। এখানে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপনার ফোনে যে যা কিছু লগ ইন করেছেন এখানে সকল কিছু কিন্তু চলে আসছে। আপনার ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য এই যে গুগল ডট কম যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের পাসওয়ার্ড দিতে হবে বা ফিঙ্গারপ্রিন্ট থাকলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে।
তো প্রথমে আপনার আমার এখানে আমি একটু ওটা হাইড করে দিয়েছি, তার যার কারণে আমার জিমেইল অ্যাকাউন্টটি এখানে শো করতেছে না। আপনি যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন, এখানে আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটা শো করবে এবং আপনার এই যে এই চোখের মতো যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিলে এখানে দেখতেছেন ডট ডট ফোটা ফোটা যে রয়েছে এটা হচ্ছে পাসওয়ার্ড। এখানে যদি আমরা হাইট অবস্থায় আছে, আমরা যদি চোখের মতো এই অপশনে ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা আমাদের পাসওয়ার্ডটি পুনরায় সম্পূর্ণটা শো করবে। আমি এই চোখের এখানে ক্লিক করছি না, কারণ আমার পাসওয়ার্ডটা শো করলে অনেকেই প্রবলেম করতে পারে। তো যাই হোক, আপনার পাসওয়ার্ডটি বের করার জন্য এই চোখের মতো এই আইকনে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটি শো করবে এবং আপনার সেই পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন এবং অন্য কোনো ডিভাইসে বা অন্য কোথাও আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি দ্বিতীয় নম্বর আরেকটি উপায় রয়েছে, সেই দ্বিতীয় নম্বর উপায়টা কীভাবে আপনি বের করবেন তার জন্য এখানে এই সিকিউরিটি অপশনে থাকবেন এবং উপরের দিক চলে যাবেন। উপরের দিক চলে যাওয়ার পর এখানে আপনি লেখা দেখতে পাবেন হচ্ছে যে, আমি যদি আপনার একটু দেখাই, এখানে লেখা দেখতে পাবেন হচ্ছে পাসওয়ার্ড একটি অপশন রয়েছে, এই পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কিন্তু প্রথমে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। যেমন আপনার ফোনে আপনার দুইটা ফোন, যে ফোনে আপনার অ্যাকাউন্টে লগ ইন আছে, জিমেল অ্যাকাউন্টে লগ ইন আছে, সেই ফোন থেকে আপনি আরেক ফোনে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে চাচ্ছেন, কিন্তু আপনার পাসওয়ার্ডটি মনে নাই। এখন আপনার যে ফোনে অলরেডি লগ ইন রয়েছে সেই ফোন থেকে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। তো এখানে আপনার প্রথমে আপনার নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এই ঘরে এই ঘরে আপনি নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আবার সেম পাসওয়ার্ডটি এখানে কনফার্ম করে জাস্ট চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে এবং আপনি অন্য কোনো ডিভাইসে আপনার নতুন পাসওয়ার্ডটি আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। আশা করি আপনাদের বিস্তারিত সকল কিছু বুঝতে পেরেছি কীভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি দুইটি উপায়ে আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন বা ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করে নেবেন। আশা করি আপনাদের সকল কিছু বুঝতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর অবশ্যই এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, কারণ অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও সবাই যেন দেখতে পারে এবং শিখে রাখতে পারে। ধন্যবাদ, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।